তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি বলে আখ্যা দিয়েছিলেন। এমন মন্তব্যের কারণে সারা দেশের ছাত্রছাত্রীরা অপমানিত বোধ করছিলেন বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া জবানবন্দিতে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। 2024 সালের জুলাই মাসে ঘটে যাওয়া ছাত্র আন্দোলনের সেই প্রেক্ষাপটে সংগঠিত সহিংসতা এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় তিনি 47তম সাক্ষী হিসেবে আংশিক জবানবন্দি দিয়েছেন। মামলার অপর দুটি আসামি হলেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। এর মধ্যে আব্দুল্লাহ আল মামুন দোষী স্বীকার করে রাষ্ট্রপক্ষের সাক্ষী হিসেবে ইতিমধ্যে আদালতে সাক্ষ্য দিয়েছেন। জবানবন্দিতে নাহিদ ইসলাম বলেন, 2024 সালের 14 জুলাই শেখ হাসিনা এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারী শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা ও রাজাকারের নাতিপুতি বলে আখ্যা দেন এবং কোটা প্রথা পক্ষে অবস্থান নেন। তার ভাষায় এমন মন্তব্য সরকারের দমন পীড়নের কার্যক্রমকে একটি বৈধতা দিয়ে দেয়, যার মাধ্যমে আন্দোলনের ন্যায্যতা খাটো করার চেষ্টা করা হয়। তিনি আরও বলেন, ওই বক্তব্যের পর সারা দেশের শিক্ষার্থীরা অপমানিত হয়ে রাতেই প্রতিবাদে ফেটে পড়ে। নাহিদ ইসলাম জানান, পরদিন 17 জুলাই গোয়েন্দা সংস্থা ডিজিএফআই আন্দোলন প্রত্যাহার ও সরকারের সঙ্গে সংলাপে বসার জন্য চাপ প্রয়োগ করে। সেই সঙ্গে আন্দোলনকারীদের বিরুদ্ধে শাহবাগ থানাসহ বিভিন্ন থানায় মামলা দায়ের করা হয়। নাহিদ ইসলাম বলেন, ওই সময় আন্দোলনের নেতাদের জীবনের উপর হুমকি তৈরি হয় এবং তারা আত্মগোপনে চলে যেতে বাধ্য হন। ওই দিন ও পরদিন 18 ও 19 জুলাই পুলিশের গুলিতে অনেক শিক্ষার্থী আহত ও নিহত হন বলে দাবি করেন তিনি। একই সঙ্গে সারা দেশের ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেওয়া হয় এবং ইলেকট্রনিক মিডিয়া থেকে আন্দোলনের খবর একরকম উধাও হয়ে যায়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ নাহিদ ইসলামের জবানবন্দি আজ আংশিক গ্রহণ করা হয়েছে। বৃহস্পতিবার তার জবানবন্দি অবশিষ্ট অংশ রেকর্ড করা হবে।